আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কুমিল্লা থেকে আমার দেশের বাড়ি থেকে আমি রওনা দিয়েছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমি আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরেছি, রাস্তাঘাটগুলা, কুমিল্লার যে রাস্তাঘাটগুলা সেগুলোর উদ্দেশ্যে। আসলে আমি আপনাদের কাছে পুরোটা ভিডিও আমি তুলে ধরতে পারিনি। আমার মেয়েটা প্রায় গাড়িতে ওঠার পরে অসুস্থ হয়ে গেছিল, এই জন্য আমি যে সৌন্দর্য, যে জায়গাগুলো, যে সুন্দর জায়গাগুলো সেগুলো আমি তুলে ধরতে পারিনি। তো আমি যতটুকু সম্ভব আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরেছি। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার অপশনে গিয়ে কপি লিঙ্ক করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের কুমিল্লার যে রাস্তাটা সেটা। এখানে আমি সকালবেলা গাড়িতে উঠেছি, 9টা বাজে গাড়ি ছেড়েছিল। তো সকালবেলা রাস্তাঘাট তেমন একটা যানজট ছিল না, তো সেক্ষেত্রে আমি অনেকটাই তাড়াতাড়ি বাড়ি চট্টগ্রামে চলে আসতে পেরেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটগুলা। আসলে আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরার একটাই কারণ যে হলো, আমাদের কুমিল্লাতে প্রকৃতির যে দৃশ্যটা, যেমন বৃক্ষরোপণ করা, মানে আমাদের এখানে বিশেষত যে গাছপালাগুলা পরিচর্যা করা হয় তা অত্যন্ত সুন্দরভাবে করা হয়। আমাদের দেশে কুমিল্লাতে সবচেয়ে কম গাছ কাটা হয়, তেমন গাছ কাটা হয় না, কারণ গাছ থাকলে পরিবেশ সুন্দর দেখা যায় এবং ঠান্ডা বাতাস বা গাছতলায় বসে গরমকালে একটু ঠান্ডা নেওয়ার শান্তিতে বসে থাকা যায়, একটু শান্তিতে আরাম পাওয়া যায়। এই জন্য দেখতেই পাচ্ছেন আমাদের রাস্তার পাশে যে গাছগুলা, অনেক বড় বড় গাছ, অনেক সুন্দর পরিচর্যা করে রেখেছে। এখানে রাস্তাতে হাঁটলেও অনেকটা শান্তি লাগে, কারণ বিভিন্ন ছায়া আমাদের উপরে বসে। তো আপনারা যদি অবশ্যই কুমিল্লাতে আসেন তো দেখতে পারবেন কেমন লাগে। তো আমাদের এখানে দেখতেই পারছেন যে বিভিন্ন গাছগাছালি এখানে লাগানো আছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি আসলে এখানে আমাদের যে কুমিল্লা কোটবাড়ি এবং বিভিন্ন কসবা যে পার্কগুলো ছিল সেগুলো আমি তুলে ধরতে পারিনি, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। এর একটা প্রতিষ্ঠান দেখতেই পারতেছেন। তো সামনে আরও আছে সিমেন্টের যে একটা ফ্যাক্টরি আছে এখানে, নাহার কোর্স।
এবং বিভিন্ন জাতের সাইনবোর্ড আছে সামনে, ঠিক আছে। তো আপনারা এখানে আমি কুমিল্লা শহরে অলরেডি ঢুকে গেছি। আমাদের এখানে আসলে আমাদের যে কুমিল্লা, যে আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় কুমিল্লা ইন্ডিয়ার বর্ডারটা খুব কাছাকাছি। আপনাদেরকে এখানে দেখাবো, এখান থেকে দেখতেই পাচ্ছেন গাছের অপোজিট সাইডে দেখতে পাবেন অনেকগুলো পাহাড় আছে। তো নার অ্যাগ্রো এটা একটা প্রতিষ্ঠান। তো আসলে আমার মেয়ের নামে এটা তৈরি করা। আল্লাহ যদি বাঁচা, আমার যদি আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, তাহলে অবশ্যই আমি আমার মেয়ের নামে একটা প্রতিষ্ঠান তৈরি করবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সামনে যে আমি জায়গাগুলো দেখাচ্ছি, এখান থেকে দেখাটা সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ইন্ডিয়া বর্ডার আমাদের খুব কাছাকাছি, দেখতেই পাচ্ছেন এখানে পাহাড়, অনেক পাহাড় রয়েছে। আপনারা যে অবশ্যই যদি আমি কখনো যদি আবারও যদি আসি ইনশাল্লাহ দিলে, তো আমি আপনাদেরকে ইন্ডিয়া বর্ডারটা ঘুরিয়ে দেখাবো, ইন্ডিয়া বর্ডারটা ঘুরিয়ে ঘুরে দেখাবো। তো আপনারা যদি আমার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে অনেকটা উপকারে আসবে। আসলে আমি একজন নতুন ইউটিউবার, আমি বিভিন্নভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তো আমি যতটুকু সম্ভব গুছিয়ে কথা বলার জন্য চেষ্টা করছি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আপনারা যদি আমাকে উৎসাহ দেন, অবশ্যই আমি ইনশাআল্লাহ দিলে আরও ভালোভাবে কথা বলার জন্য কথা বলবো এবং ভালো ভালো ভিডিও আপনাদের কাছে দেবো। যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি নতুন ইউটিউবার, আমাকে সবাই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।